এই ভিডিওতে MelBet app নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ MelBet হচ্ছে একটি বিশ্বস্ত সাইট আর এটি তিন দিন বিশ্বস্ততার সাথে মার্কেট কাঁপিয়ে বেড়াচ্ছে। এখানে আপনি বিভিন্ন ধরনের অনলাইন এবং অফলাইন গেম খেলতে পারবেন, সাথে থাকছে গেমের মধ্যে বাজি দরের দ্বিগুণ টাকা জিতে নেওয়ার সুযোগ। আপনার হাতে একটি স্মার্টফোনের সাথে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট থাকলে আপনি এই মুহূর্তে কাজ শুরু করে দিতে পারবেন। এই ভিডিওতে আপনারা এটাই দেখতে পাবেন কিভাবে একটি MelBet account খুলবেন এবং কিভাবে এনআইডি দিয়ে আপনার MelBet অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করবেন। তো বেশি দেরি না করে চলুন সবকিছু স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। প্রথমে গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার থেকে MelBet অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড করে ওপেন করার পর আপনাদের সামনে দুইটি অপশন শো করবে। আগে যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখান থেকে খুব সহজেই লগ ইন করতে পারবেন, আর নতুন অ্যাকাউন্ট খুলতে চাইলে এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো তাই এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটি সিলেক্ট করে নিলাম। এখান থেকে ইন ওয়ান ক্লিকে চাপ দিবেন, কারণ এভাবে সবচেয়ে সহজে অ্যাকাউন্ট খোলা যায়। তারপর আপনাকে এই নতুন পেজে নিয়ে আসবে। বাকি অপশনে কোনো পরিবর্তন করবেন না, শুধু প্রোমো কোডের জায়গায় আমাদের ভিআইপি প্রোমো কোডটি ব্যবহার করবেন। প্রোমো কোডের জায়গায় লিখে দিবেন বি। আবারও বলছি, এই প্রোমো কোড দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলে হাজার হাজার টাকা বোনাস পাবেন। আপনি দশ হাজার টাকা ডিপোজিট করলে বিশ হাজার টাকা বোনাস পেয়ে যেতে পারেন, মানে আপনি তিরিশ হাজার টাকা দিয়ে খেলা শুরু করতে পারবেন। তাছাড়া প্রতি সোমবার ও শুক্রবার সহ আপনার জন্মদিনেও বোনাস পাবেন। এত এত সুযোগ সুবিধার জন্য অবশ্যই আমাদের প্রোমো কোডটি ব্যবহার করবেন। তারপর নিচের ঘরগুলো ফিল আপ করে সবুজ টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে লগ ইন করার জন্য এই দুইটি আপনার অবশ্যই দরকার পড়বে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট বা লিখে রাখবেন, কারণ এটাই যদি হারিয়ে যায় তাহলে তো আপনি আর আপনার আইডিতে লগ ইনই করতে পারবেন না। আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, এখন অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করার পালা। চলুন কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করা লাগে তা দেখে নেওয়া যাক। তার জন্য নিচের মেনু বাটনে ক্লিক করে পার্সোনাল প্রোফাইলে যাবেন। আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য অবশ্যই আপনার ফোন নাম্বার আপনার লাইনবেট অ্যাকাউন্টের সাথে যুক্ত করা লাগবে। ফোন নাম্বার যুক্ত করার জন্য ফোন নাম্বারের পাশে লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনার ফোন নাম্বার বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনার নাম্বার এস এম এস এর মাধ্যমে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসানোর সাথে সাথে কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফোন নাম্বারটি আপনার লাইনবেট অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তারপর ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করবেন। এখানে আপনার এনআইডি অনুযায়ী তথ্যগুলোকে সঠিকভাবে পূরণ করবেন। এখানে নামের প্রথম অংশ এবং এখানে নামের শেষ অংশ লিখবেন, তার নিচে জন্ম তারিখ এবং তার নিচে জন্মস্থান লিখবেন। রিজনের জায়গায় বাংলাদেশ লিখে সিটির জায়গায় আপনার সিটির নাম লিখবেন, যেমন যারা ঢাকায় থাকেন তারা ঢাকা লিখবেন। রেসিডেন্স অ্যাড্রেসের জায়গায় আপনার নিজের জেলার নাম লিখবেন। ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে ওয়ান লিখে ডকুমেন্টের জায়গায় আপনার আইডি কার্ডের নাম্বার লিখে দিবেন। ডেটের জায়গায় আপনার এনআইডি কার্ডের ইস্যুর তারিখ বসিয়ে দিবেন। ইস্যুড বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। তারপর উপর থেকে নিচ পর্যন্ত সবকিছু ভালোভাবে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নিচের টিক মার্কে ক্লিক করে দিবেন, এতে এগুলো কনফার্ম হয়ে যাবে আর আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার সাথে সাথেই আপনি খেলা শুরু করে দিতে পারবেন। তবে তার জন্য প্রথমেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করে নিতে হবে। ডিপোজিট করার জন্য প্রথমে এখানে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা বিভিন্ন মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট সহ উপায়ও রয়েছে এখানে। এখানে যেহেতু আমি নগদ দিয়ে ডিপোজিট করব তাই প্রথমে নগদে ক্লিক করে নিলাম। নগদে ক্লিক করার পর এখানে একটি ওয়ালেট নাম্বার থাকবে। আপনি যত টাকা ডিপোজিট করতে চান আগে এই নাম্বারটিতে ক্যাশ আউট করে নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন এখানে যে নাম্বারটি দেওয়া থাকে এটা প্রতিনিয়তই চেঞ্জ হয়, তাই ক্যাশ আউট করার আগে ভালোভাবে নাম্বারটি দেখে নেবেন। তারপর প্রথমে অ্যামাউন্ট দেখতে পাবেন, আপনি তাদের নাম্বারে যত টাকা ক্যাশ আউট করেছেন সেই টাকার পরিমাণ এখানে বসাবেন। তার নিচে আপনি আপনার যে নাম্বার দিয়ে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি লিখবেন। টাকা পাঠানোর সময় আপনাকে একটি ট্রানজেকশন কোড দেওয়া হয়েছিল, সেই কোডটি কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। সবকিছু ঠিক আছে কিনা আবারও ভালোভাবে দেখে নেবেন। তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম করার দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।